লাল টিপকে ম্যাজেন্ডা করছে। তুমি আমাকে ঢঙ্গি বললা, এখন কি আর এটা লাল আছে?
পিঙ্কি হয়ে গেছে।
আজকের লাইভে, আজকের লাস্ট শাড়ির লাইভ, ঠিক আছে? আপনাদেরকে এমন কড়া ডিসকাউন্ট দিব আপনাদের মাথা ঠিক থাকবে না, ঠিক আছে? খালি লাইভে জয়েন করেন। আজকের লাইভ পুরাটাই নতুন শাড়ির উপরে ডিসকাউন্ট, কোনো আগের পুরানো শাড়ির উপরে না, সব নতুন শাড়ির উপরে। ওকে, আলহামদুলিল্লাহ আপনারা যে আমার শপে এত রেসপন্স করবেন, আলহামদুলিল্লাহ। আমি বুঝিও নাই, হ্যাঁ আমি বুঝি বুঝি বুঝিও নাই, মাশাআল্লাহ। হুম, লাইভ শেয়ার করে দেন আপনারা সবাই মিলে। আল্লাহ, আমার চুলটা খুলে গেল। আপনারা যে এত রেসপন্স, আ ইজান বলবে আ, শুক্রিয়া আপনাদের কাছে, এবং আপনারা যে আমাদের শোরুমে এত বেশি রেসপন্স করবেন, ওকে গ্রেট, এত বেশি রেসপন্স করবেন এটা আমরা বুঝি নাই।
আ হচ্ছে।
আজকের লাইভ সেশন স্টার্ট হয়ে গেল Excellence By Labonno Jahan থেকে। এই শাড়িটা আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, প্রমিস, ঠিক আছে? এবার বাকি আমি দেখাই দিব আমার শাড়িটা আপনাদের কাছে, আপনাদের জন্য কয়টা এনেছি বা কয় পিস আছে সেটাও দেখিয়ে দিব। চলেন শুরু করি আজকের লাইভ সেশন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে কি, এরকম করো কেন, এরকম করতেছে মানে কি বেশি ভালো লাগছে?
অনেক সুন্দর লাগছে শাড়িটা।
আচ্ছা, আমাদের আমাদের এটা এভাবে পড়ে, অনেকেই এভাবে পড়ে।
এটা উল্টা করে আছে কেন? জি ম্যাম।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের building, shop number four A, shop name Excellence by Labonno Jahan. আজকে অর্ধেক দামে দিয়ে দিব আপনাদেরকে, আপনারা অন্য কোথাও পেলে আমার সব অর্ডার ক্যান্সেল করে অন্য পেজ থেকে নিয়ে নেবেন। লাইভে চ্যালেঞ্জ।
লাইভে চ্যালেঞ্জ, আজকে আমি লাইভে যা বলবো তাই, ঠিক আছে? লাইভে চ্যালেঞ্জ করে বললাম পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশটা শাড়ি দেখাবো, সব নতুন আর হচ্ছে ডিসকাউন্টে। কারণ আমার আমার এত প্রমোশনের কাজের ব্যস্ততায় আমি মনে হয় না আর শাড়ির লাইভ সেশন করতে পারবো, মনে হয় না আর শাড়ির লাইভ সেশন করতে পারবো। সুন্দর লাগছে আপু তোমাকে, thank you very much, ধন্যবাদ। আমি কি করেছি দেখো, চাল্লুর একটা ব্যাপার আছে, আমি কিন্তু টিপটা রেড কালার পরছি, পরে আমার লিপসের ম্যাজেন্ডা কালারটা দিয়ে দিয়েছি।
চালা
চলো শাড়ি দেখাই দিব। আমার মনে হয় এটা আর একটু বান করতে হবে নাকি, ঠিক আছে। আচ্ছা তুমি ওই যে ইয়েটা একটু দিয়ে দাও, হুম, তারপর তুমি আমার ওইখান থেকে প্রোফাইলে যাও, তারপর একটা হাই হ্যালো দাও।
এটা
চলেন কি কালার দেখাবো গো আজকে। আমি যে শাড়িটা পরা আছি এটার আরো সুন্দর সুন্দর কালার আছে। আমি যে সুন্দর শাড়িটা পরা আছি এই শাড়িটার সুন্দর সুন্দর কালার আছে। আমি যে ডিসকাউন্টে দিব আপনারা আর কোথাও পাবেন নয়া কারেন না, হ্যাঁ না দরকার নাই, কারণ এগুলো আমরা এত ডিসকাউন্ট মারবো যে এটা কেউ পাবে না। সত্যি কথা, সত্যি আমি যেই প্রাইস দিব সেই প্রাইসে আপনারা কেউ পাবেন না। প্রথম কালার, আজকের লাইভের প্রথম শাড়ির কালার। আর আমি যে মফ কালারটা পরেছি এটা আমাদের কাছে ছয় সাতটা আছে। আর এটা আসবে গোল্ডেন এক পিস, ফার্স্টে বলে দিই এটা আসবে এক পিস। তারপরের কালারটা দেখাই। তারপরে হচ্ছে আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন? আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে, আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। একটা শাড়ি দেখেন, এটা সেম টু সেম আমার শাড়ি কালার, তবে এটা কিন্তু হচ্ছে গিয়ে তোমার আঁচলটা মানে পাড়টা একটু ডিফারেন্ট কালার। হ্যাঁ, কারা কারা আমাকে কই থেকে ভিজিট করছেন একটু যদি বলে দিতেন, এটা খেয়াল করেন। হ্যাঁ একদম, এটা আমাকে একটু বলবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে আমার শাড়ির আরো একটা কালার ভ্যারিয়েশন, আমি পিঙ্ক দিয়ে পরেছি, এটা হচ্ছে গিয়ে তোমার ইয়ে দিয়ে অরেঞ্জ, অরেঞ্জ বা একটু কপার টোনের কালার দিয়ে। কুমিল্লা থেকে দেখছেন মাশাআল্লাহ। আর কে কোথা থেকে আমার সাথে আছেন এই মুহূর্তে? আচ্ছা একটা ভাইরাল কালার, ভাইরাল কালার কেন বলছি, কারণ এই কালারটা সবাই খুব চায়। আমি যেই প্রাইস বলবো এই প্রাইসে মার্কেট, হোলসেল, কোনো বান্ধবী ফ্রান্স থেকে দেখছেন শুক্রিয়া, হোলসেল মার্কেট বা হচ্ছে আপনার কোনো পেজ ওনার দিতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে? আমি আপনাদেরকে আজকে যেই প্রাইস, কারণ একটা শাড়িতে আপনারা এই এই কালারটা দেখেন, এটা অনেক সোভার একটা কালার, অনেক নাইস। আমাদের সবচেয়ে বেশি অর্ডার হয় এই দুটো কালার, আমাদের সবচেয়ে বেশি অর্ডার হয় এই দুইটা কালার। আমি লাইভেই চ্যালেঞ্জ করে বলছি, আমি আজকে আপনাদেরকে যেই প্রাইসে দিব, আমাদের সবচেয়ে বেশি অর্ডার হয় এই দুইটা কালার। আমি একটু দেখাই দিই, আমি যেই কালারটা পরা আছে এটা আমাদের কাছে তিন চার পিস, সরি ছয় সাত পিস এভেলেবল আছে। রাজশাহী প্রাইস বলে দাও। দিনাজপুর থেকে দেখছেন মাশাআল্লাহ, বসুন্ধরা থেকে দেখছেন মুক্তাভা আপু, বসু ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছেন। আচ্ছা এই যে আমার সেম শাড়ি, ঠিক আছে, আমার সেম শাড়ি। আমি আপনাদেরকে বলে দিই যে এই কালারটা অনেক বেশি স্মার্ট, এই কালারটা আরো বেশি স্মার্ট, ঠিক আছে?
এই কালারটা চট্টগ্রাম থেকে আলহামদুলিল্লাহ, এই কালারটা একটাই আছে, এটার কোনো পিসেস হবে না, এটা জাস্ট এক পিসই আছে, ঠিক আছে, এটা জাস্ট এক পিসই আছে। আমাদের সবচেয়ে বেশি রানিং কালার গুলো আমি একটু ধরবো, আর হচ্ছে কি আপনাদেরকে দাম বলে দিব। লাইভের প্রথমেই দাম বলে দিই, কি বলেন? প্রথমেই দাম বলে দিই। ফ্রম ইউকে আলহামদুলিল্লাহ। আজকে যারা লাইভে শাড়ি নেবেন তারাই আজকে পাবেন, ঠিক আছে, যারা আজকে লাইভে শাড়ি নেবেন। এই কালারটা তো দেখানোর আগে সোল্ড, এবং আমি যে গায়ে পরাটা আছি এটাও দেখানোর আগে সোল্ড, ঠিক আছে। আর এটা এক পিসই আছে, এইটাও এক পিসই আছে, গোল্ডেনটাও এক পিস আছে, এটাও। লন্ডন থেকে মাশাআল্লাহ পাপিয়া সুলতানা কেমন আছেন? মাশাআল্লাহ। সিমি আফরিন লিখেছেন সিলেট থেকে দেখছেন, মাশাআল্লাহ। আমি অনেকের নাম পড়ে ফেলেছি, আমি আপনাদেরকে আরো বিশ পঁচিশটা শাড়ি দেখাবো। সো ফার্স্ট এই কালারটা দিয়ে শুরু করছি। রাজশাহী থেকে দেখছেন আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে, ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ফোর এ, শপ নেম হচ্ছে Excellence by Labonno Jahan. Just look at this beautiful sari, just look at this beautiful colour, just look at this beautiful fabric, ঠিক আছে, এবং just look at this beautiful আঁচল এন্ড হচ্ছে গিয়ে তোমার পাড়। আচ্ছা, বগুড়া থেকে দেখছেন, নারায়ণগঞ্জ থেকে দেখছেন, মাশাআল্লাহ। আমার আমার শপে না, এটা দেখেন পড়লে কি আর এটা থাকতো? নরসিংদী থেকে দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড আলহামদুলিল্লাহ। এই কালারটা পরলে এটা আর এটা আর থাকতো বলেন আপু? Wow sari, thank you so much. আপনি কেনেন বা না কেনেন, আপনি যে একটা মতামত দিয়েছেন আমার কাছে ভালো লেগেছে। আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যায়, আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারিও হয়ে যায়, আমাদের সারা বিশ্বে যে কোনো স্থানে আমরা ডেলিভারি করব। কমেন্ট কেউ আমার কমেন্ট পড়ে নাই, যে সানজিদা পড়ে ফেলেছি। নারায়ণগঞ্জ থেকে দেখছেন, মাশাআল্লাহ। শাড়ির এই শাড়িটার এই শাড়িটার পাড়টা দেখছেন কতটা মিহি পাড়, পাড়টা দেখেছেন? আচ্ছা, এবার আসেন শাড়ির বডিটা তো আমি আপনাদেরকে দেখাবো এবং দাম বলে দিব, কারণ দাম না জানা থাকলে আমার বাচ্চাটা অনেক কান্না করছে, দামটা আমার আগে ভাগে বলে দিতে হবে, আদারওয়াইজ আমার বাচ্চাটা একদম প্রায় দুইটার মতো কাছাকাছি। তোমাকে ব্ল্যাক হেয়ার দেখতে অনেক সুন্দর লাগছে, রাত্রি হাসান লিখেছেন। শাড়ির কুচির পার্ট এবং মেইন আকর্ষণ হচ্ছে শাড়ির ব্লাউজ। শাড়ির ব্লাউজটা হচ্ছে এটা এত সুন্দর, আমার শাড়ির ব্লাউজের কালারটা আরো সুন্দর। Thanks আপু, most welcome, thank you very much. আপনারা চেষ্টা করবেন লাইভ শেয়ার করে দেওয়ার জন্য, যদিও আমাদের কোয়ান্টিটি কিন্তু অনেক অল্প আছে, কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি নাই। ওকে, এই হচ্ছে কি আমাদের শাড়ি। এই শাড়ি আর আমি আসবে না, এই শাড়ি আর আসবে না, ঈদের আগে পরে এই শাড়ি আর আসবে না, ঠিক আছে? যারা হ্যাঁ পিকচার্সটা তুমি জাস্ট নিয়ে নাও।
পিকচার
কালারটা আসবে স্কাই কালার বা ফিরোজা রঙের, তার সাথে হচ্ছে ম্যাজেন্ডা। ব্লাউজটা জোস, ব্লাউজটা জোস, অস্থির না?
খুব সুন্দর।
খুবই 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 সুন্দর এই কালারটা, এই কালারটা খুবই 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 সুন্দর। আহ তুমিও সুন্দর, তোমার কালেকশনও সুন্দর। নিপা আপু কেমন আছেন? আচ্ছা, এরপরে যে আমি যেটা পরেছি এটার আরো একটা পিসেস ছিল না, সেটা কই কই রাখছি?
এই যে এটা,
এটা তো এক পিসই আছে, দাও এটা এখন দেখাবো, দাও।
এই এখানে আরেকটা আছে, আর একটা আছে, আর একটা আছে
আচ্ছা হুম আচ্ছা আমি যে কালারটা পরেছি এটা হচ্ছে একদম মফ কালারের মধ্যে, আর এটা একটাই আছে, এটা সবচেয়ে ক্লাসি, এক পিস এভেলেবল আছে। আমি একটু ওপেন করে দেখাই এবং ব্লাউজের শেডসটা দেখেন। আচ্ছা দাঁড়ান, এই যে এটা আসবে হচ্ছে আপনার পুরো বডির শেডিংটা, যে পরবেন তাকে একদম সুপারব লাগবে, যে পরবেন তাকে একদম সুপারব লাগবে, ঠিক আছে? মাশাআল্লাহ, আমার শাড়ি অর্ডার হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুকরিয়া আপনাদের দরবারে এবং আল্লাহর কাছে, সেটাই তো, এবং আল্লাহর দরবারে যে আপনারা আসলে আহ আমাকে এত সাপোর্ট করছেন, ধন্যবাদ।
আল্লাহর দরবারে।
এটা দেখেন, এটা আসবে হচ্ছে কি আমার অ্যাশ কালারটা, this is ash one, এক পিস অ্যাশ কালার, এক পিস, ঠিক আছে? অ্যাশ কালারটা ডাবল পিসেস নাই, গোল্ডেনেরও ডাবল পিসেস নাই। আমি দাম বলে দিব, এবং আমি যেটা পরা আছি মানুষ ম্যাক্সিমাম মানুষ ওইটা হচ্ছে কি বেশি পছন্দ করবে। সো প্রাইস is only আপনাদের জন্য মাত্র Excellence By Labonno Jahan থেকে কত? ওমা গোমা, আমার ফোনে চার্জও নাই। আচ্ছা, এটা আসবে আমার ব্লাউজের অংশটা, কালারটা আসবে ডুয়াল শেডের পেঁয়াজি রঙের, তার সাথে হচ্ছে বর্ডার লাইনে পার। ছবিটা নিয়ে নাও তো তাড়াতাড়ি করে, আমার ফোনে চার্জ নেই। পরের গোল্ডেনটা দিয়ে দাও কাছে। এটা দেখেন, আমি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমার অত্র লাইফে মানে আমি এই যে এখন তো আমার প্রায় প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে আমি আপনাদের সাথে ক্লদিং এ ক্লদিং এ আপনারা আমাদেরকে দেখছেন। This is golden one, এক পিসই আছে। আচ্ছা, ক্লদিং এ আপনারা প্রায় আমাকে টু অর থ্রি মান্থস পাচ্ছেন, থ্রি মান্থস না টু মান্থস অলরেডি পেয়ে গেছেন। এবং আমার শোরুম এবং আমার অনলাইন কোনো লাইনে আমার কাছে তিন হাজার টাকা শাড়ি নেই, I am very sorry, ঠিক আছে Priti Sanjida, I am very sorry, আমার কাছে নাই, ওকে, আমার কাছে নাই, মানে অত্র আমার এই এই দুই মাসে আমি সেল করি নাই। আপনারা আমার প্রিভিয়াস লাইভ দেখতে পারেন এবং আমার শপও ভিজিট করতে পারেন। আমার শপে হচ্ছে সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা থেকে স্টার্ট শাড়ির রেঞ্জ, হ্যাঁ সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড থেকে start. This is golden one, যার যেইটা কালারটা লাগবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ, ডেফিনেটলি আপনাদের পছন্দের পেজ Excellence By Labonno Jahan inbox করে দিবেন। কালার কিন্তু স্কাই গোল্ডেন, যেটা যার লাগবে, যার যেটা লাগবে, ঠিক আছে, সে সেটা অর্ডার কনফার্ম করে দিবেন, ওকে। আপনারা, আমি জানি না আপনারা কোন কোয়ালিটি এবং কোন প্রোডাক্ট অ্যাকচুয়ালি চান। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি ব্যাপার, এক একজন তিনটা চারটা, একদম অর্ধেক প্রাইসে, অর্ধেক প্রাইস। এবং আমার কোনো আপারা বা কোনো বান্ধবীরা আপাতত আপনাদেরকে এই প্যাটার্নটা শো করতে পারবে না, because of একদমই নয়া প্যাটার্ন। হ্যাঁ, দেখেন এটার ব্লাউজের অংশটা এক পিসই আছে। হ্যাঁ, আমার যেহেতু ফেস কি যেন বলে ফোনটা বন্ধ হয়ে যাবে, সো আমি প্রাইসটা শেয়ার করে দিই।
দাম আসবে আপনাদের উদ্দেশ্যে কেবলমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যদি অন্য জায়গায় পেয়ে যান নিয়ে ফেলেন, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। This is my buying price, okay? আমি লাইভে বললাম, এই জন্য আমি আপনাদেরকে এরকম চ্যালেঞ্জ করতে পারছি। এখন হ্যাঁ, কেউ আপনার সাথে আমার সাথে দুষ্টুমি করে হয়তো আপনাকে আরো হয়তো দুশো টাকা কমাই দিতে পারে যে না আমি এটাতে প্রফিট করব না, আমি ওকে এরকম দেখাই দিব, সেটা ঠিক আছে, সেটা আরেকটা বিষয়। কিন্তু আমি আপনাদেরকে বললাম this is my buying price five thousand five hundred টাকা। যে নিবেন সেই আপাটাই দিতে যাবেন। এবং আমি আপনাদেরকে বলি, অনেকেই মনে করেন আমি তো ভাই আমি তো দিল্লিতে গেছি, আমি তো কলকাতায় গেছি। ভাই কলকাতায় আপনি যে যেই প্রাইস আনবেন আমি কিন্তু সেই প্রাইস আনবো না, ঠিক আছে? আপনি যেতে পারবেন, আপনি যেই ঘর থেকে আনবেন আমি কিন্তু সেই ঘর থেকে আনবো না। This is so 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 elegant, this is so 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 elegant. আমি জানি না এটা কার কার কপালে আছে। আমি আমার শাড়িটা আর এটা সেম শাড়ি, খালি পার্টটা চেঞ্জ। আমারটা হচ্ছে পেঁয়াজি কালার আর এটা আসবে হচ্ছে একটু অরেঞ্জ স্টোনের, ঠিক আছে? যার যেটা লাগবে প্রাইস আসবে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। So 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 nice, so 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 nice, so nice, মাশাআল্লাহ। হ্যাঁ, কেন বলছি, যেমন আজকে আমার সাথে আমি একটা নিউজ শুনলাম, দাঁড়ান আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা দেখেন, দেখছেন এই কালার গুলো অনেক ব্রাইট টোন, এই কালার গুলো এটা ডুয়াল শেডেড, প্রাইস আসবে পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আপনি যদি কোনো কোনো শাড়ি হাউসে যাবেন তাহলে আপনাকে ওই যে আমি বারবার যেটা বলি, শাড়ি হাউসে গেলেই কিন্তু আপনাদেরকে গলা কাটা। আর যাদের অনলাইন নাই তাদের তো কোনো কথাই নাই, যারা কিনা প্রাইস জানি না তাদের তো কোনো কথাই নাই। প্রাইস আসবে হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা অনেক সুন্দর, আমার কালারটা সবচেয়ে বেশি সুন্দর। তো যদি ভালো লাগে প্রাইস হয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো। এরপরে আমি আপনাদেরকে চমৎকার লেভেলের ডিসকাউন্ট দিব, আসেন চমৎকার লেভেলের ডিসকাউন্ট দিব, এটার কোনো লেভেলই থাকবে না। হ্যাঁ নিচে রাখো, দেখাই নিব ততক্ষণ তুমি দাঁড়াই থাকবা। এটা দেখেন, ঠিক আছে, প্রাইস আসবে আপনারা হুম পুরো সব কয়টাই বাটার স্টোরের, প্রত্যেকটা শাড়ি ওয়াজ গুড।
এটা বাটার বাটার মনে হচ্ছে।
চলো এইবার এইবার আমি তোমাদেরকে আমি যে শাড়িটা পরা আছি সেটা একটু বলে দিই। এটা পাঁচ হাজার পাঁচশো রেঞ্জের একটা বিউটিফুল টোনের শাড়ি হবে। এইবার আসেন কাঁচা বাইন্দা বসেন। এই শাড়িটার জন্য এই শাড়িটার জন্য অনলাইনে আমাদের কাছ থেকে বেশ কয়েকজন ভিডিও কলে শাড়ি দেখে নিতে নিতে আমার কাছে এখন আর দুইটা বা চারটা আছে, দুইটা বা চারটা আছে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার একটা সিল্ক খাদ্যের মধ্যে আছে। এটার প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন, এটার প্রাইসটা শুনলে আপনারা অবাক হবেন। দেখেন এটা বাংলাদেশে কোনো আপারা আপনাদেরকে এই প্রাইস দিতে পারবে না। আচ্ছা, তোমার প্রোডাক্টের quality good, price is so no no matter আপু, ম্যাটার, কারণ অনলাইন আমরা যেহেতু অনলাইন করি আপু ম্যাটার। আমি কেন বলবো, কারণ অনলাইনে এই শাড়িটা যা বিউটিফুল আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এটা একটা বিউটিফুল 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 Khaadi, খুবই সুন্দর এটা, খুবই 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 নাইস। চড়া পাড়, চিকন পাড়, এটা অনেক সুন্দর। একটা বা দুইটা পিসেস থাকতে পারে, I don't know, but আমি আজকে আপনাদেরকে যে রেঞ্জ দিব সেই রেঞ্জ আমার কাছে আর কখনোই আসবে না। আচ্ছা, কেন আমি বললাম যে এটা ফ্যাক্ট, কোয়ালিটি এবং প্রাইস ফ্যাক্ট? কারণ আমরা যারা অনলাইন করি তাদের কিন্তু সব জায়গায় নজর রাখতে হয় যে আসলে কোন প্রোডাক্টটা কার পেজে দেখা যাবে, বড় পেজে দেখা যাবে আরো বেশি বেশি দাম রাখছে, ছোট পেজ আলিরা করতেছে কি আমাদের সেই সেম কোয়ালিটির প্রোডাক্ট দিয়েই কিন্তু আপনার আরো কমিয়ে তারপরে বলছে যে মানে ক্লায়েন্টদেরকে বিব্রত করা আর কি। আসসালামু আলাইকুম, যদি কেমন আছেন দাদি? ভালো থাকবেন, দোয়া রইল দাদি। Thank you so much, আমি ভালো আছি, আপনার দোয়া দোয়া করার জন্য অনেক ভালো লাগলো। আচ্ছা, এইবার এই কালারটা, এই শাড়িটা আপনার একটু দেখেন, এটার সাথে অবশ্যই ফিরোজা রঙের ব্লাউজের অংশ আসবে, ফিরোজা রঙের। এত সুন্দর শাড়িটা অনলাইন ছাড়া এটা অফলাইনে কোনো দিনও আপনি এই প্রাইসে পাবেন না, একমাত্র অনলাইন বাদে, একমাত্র অনলাইন বাদে। ভাই আপনারা আমার শপে এমন রাশ করবেন আমি এটা কোনোদিন কল্পনা করি নাই। আপনারা আমাকে আমার শাড়িতে অনলাইনে এমন রেসপন্স করবেন এটা আমি কোনোদিন কল্পনা করি নাই। এটা আসবে আমার ব্লাউজের অংশটা, বোঝাতে পারছি? এটা আসবে আমার ব্লাউজের অংশটা, এটা আসবে আমার, কি হয়েছে কোনো সমস্যা? এটা দেখেন কালারটা আসবে ব্লু অ্যান্ড স্কাই।
আমার ফেভারিট।
এটার আমার ইরফানের ফেভারিট। এটার প্রাইস ছিল সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা আজকে আমরা আপনাদের যে কোনো একজন আপুকে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার দুশো টাকায়। এটা একটা আমাদের বাইং প্রাইস পাঁচ হাজার দুশো টাকা, ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড, পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো। নতুন শাড়ি, আপনারা আমাকে বলতে পারবেন না যে লাবণ্য এটা তো তুমি আগে লাইভে দেখাইছো, বলতে পারবেন না, কারণ এটা বলার অপশন নাই, বলতে পারবেন না। পাঁচ হাজার দুশো টাকা এটার প্রাইস আসবে পাঁচ হাজার দুশো। আরেকটা বিউটিফুল কালার, অনিয়া কালার লাইভে থাকে না, ব্লু কালারও লাইভে থাকে না। পাঁচ হাজার দুইশো। আজকের লাইভ সেশনটা যে দেখবেন তারাই হচ্ছে পেয়ে যাবেন। আমি আসলে লাইভ করতে পারছি না, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস পাঁচ হাজার দুশো টাকা। এখন যার কোয়ালিটি যতটুকু সে তো ততটুকুই আপনাদেরকে দিবে। আমি তোমার ড্রেসটা প্যারিস যেখানে গেছি সবাই বলছে ড্রেসটা সুন্দর, কোথা থেকে নিয়েছেন? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, thank you very much আপু। আমি তো কোয়ালিটি ওইভাবেই ফ্যাক্ট করে দিয়েছি ওভাবে, এবং আমার ক্লায়েন্ট গুলো ওই জাতেরই, সত্যি আপনারা মাইন্ড করবেন না, ট্রাস্ট মি, আমার ক্লায়েন্ট গুলো ওই রকমেরই, ঠিক আছে। এটা আসবে হচ্ছে,
মনে হচ্ছে আমার বাবা।
নিয়ে আসো,
বাবা
হাই, এটার প্রাইস আসবে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। এটা ছ হাজার পাঁচশো টাকার শাড়ি ছিল। এটার আমরা বেশ কয়েকটা কালার দেখিয়েছি, বাট এই কালার্স গুলো একদমই আমাদের নতুন আসছে। পাঁচ হাজার দুইশো। একটা ছবি তুলে নিব, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। এটার ব্লাউজ কি কই যায়
ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছে তোমার ছেলে।
দাও,
নাহিয়া খাইছি।
ছিলই তো এক দুইটা।
এই যে কুচির অংশটা, ঠিক আছে, পাঁচ হাজার দুশো। এই যে ব্লাউজটা, সো যে পাবেন আমাদের দেশের বাইরে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার বাইরে ডেলিভারি হয়ে যাবে, ঢাকার ভেতরে ডেলিভারি হয়ে যাবে, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। সো প্রাইস থাকছে five thousand two hundred only.
দাঁড়াও, সুন্দর একটা ব্যাপার আছে না,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তারপরে শাড়িতে যাব, তারপরে শাড়িটা আসবে হচ্ছে দেখেন, এটা আপনাদের most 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 demanding একটা শাড়ি এবং মোস্ট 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 ফেভারিট। এটা আমাদের back in stock four piece, এটা আমাদের চার পিস ব্যাক ইন স্টক। এই জিগজ্যাগটা, এই জিগজ্যাগটা ব্যাক ইন স্টক। আমি আপনাদেরকে লাইভে মাশাআল্লাহ আপনারা তিনটা চারটা করে অর্ডার করছেন, আসলে আমার কাছে কোয়ান্টিটি খুবই কম। এই যে এই জিগজ্যাগটা এবং এই ফিরোজাটা এবং এটার পিঙ্ক অ্যান্ড বাঙ্গি কালার একটা ছিল, গত কয়দিন আগেও আমরা টাকা রিফান্ড করেছি এইটা, এই শাড়িটার জন্য কয়দিন আগেও। এখন ওই আপুটা যদি দেখে থাকেন তাহলে মাইন্ড করবেন না, বরঞ্চ এটার এটাতে কিন্তু আপনারা এখন ডিসকাউন্ট পাবেন। কারণ হচ্ছে আমার এগুলো আবার এই নতুন শিপমেন্টে চারটা পাঁচটা করে এক একটার পিস কোয়ান্টিটি ঢুকেছে, এক একটা শাড়ির পিস চারটা পাঁচটা করে ঢুকেছে, ঠিক আছে। এই যে দেখেন এই জিগজ্যাগটা আপনারা খুব, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। হ্যাঁ খালা খবর কি? খালার খবর ভালো আছে, খালুর খবর জিজ্ঞেস করো, খালা সব সময় চিয়ার আপ, মানে আমি সব সময় ভালো থাকি। এটা দেখেন, এটার প্রাইস আমি বলে দিব, আপনারা টেনশন করবেন না। আমি শাড়ি, আমি যে শাড়িটা পরেছি এটা তিনটা কালারই মেবি সোল্ড, এক একজনই চারটা পাঁচটা করে নিচ্ছে, কারণ ডিসকাউন্টেড শাড়ি তো, ডিসকাউন্টেড শাড়ি তো। সো এইটার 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 এই যে এই জিগজ্যাগটার আমি আপনাদের দেখেন কুচির অংশটা, এই জিগজ্যাগটা আমাদের অনেক বেশি হিট এবং কন্ট্রাস্টেড ব্লাউজ আছে। আলহামদুলিল্লাহ মনে হয় সবই নিয়ে নিবে। আমার আমি আমার পরনের তিনটা চারটা কালার এক একজন নিচ্ছে, এই ডিসকাউন্টেড এই শাড়িগুলো নিচ্ছে। এটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এটা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকা। আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ, লাগবে না পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা লাগবে না, পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে।
ওইটা সরাই দাও। তুলি নেই তো বলো।
খালু নাকি বিদেশ? খালু আমার কাছে এইখানে, আমি খালুরে বিদেশ রেখে এখানে কি করবো? প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা, যে নিবেন না সে মিস করবেন। আচ্ছা তারপরে আসেন, তারপরে আসেন আমি যে কি হইতেছে, এই যে দেখেন, এই যে জিগজ্যাগ, আমি বললাম না আমাদের সবচেয়ে হিট কালার, হুম জিগজ্যাগটা আমরা বেশি পছন্দ, বসো, জিগজ্যাগটা আমাদের বেশি পছন্দ।
জিগজ্যাগ তো বসি।
কোনোদিনও আমার এরকম হবে না আমি থাকবো এখানে। ইউএসএ ডেলিভারি করেন অবশ্যই, কেন নয়, ইউএসএ তো ডেলিভারি করবো, তবে আপনি সাত দিনে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর আপনাকে ফুল পেমেন্টটা বিকাশ বা নগদ বা আপনার ব্যাংক ট্রান্সফার বা আপনি যেভাবে সুবিধা হয় ওইভাবে করে দিবেন। ওয়েট চার্জটা নির্ধারণ হবে হচ্ছে আপনার ওয়েটের উপরে, লাইক এটা কিন্তু ডলার রেটের উপরে নির্ভর করে। আজকে যেই দাম কালকে কিন্তু সেম প্রাইস থাকে না।
যখন যেই প্রাইস হয় তখন সেটার উপরে ডিপেন্ড করে। আমরা ওয়েট করে আপনাদেরকে প্রাইস বলে দিব, চার্জটা বলে দিব, ওই চার্জ সহকারে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিলে আমরা সেন্ড করে দিব। সাত দিনে ঘরে বসে পেয়ে যাবেন। এই কালারটা দেখছেন, প্রাইস আসবে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার দুশো টাকা। এই লাইভটা নাও থাকতে পারে, কারণ আমি ডিলিটও করে দিতে পারি। প্রাইস আসবে পাঁচ হাজার দুশো, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এটাও জাস্ট এক পিসই আছে, ছয় হাজার। যে নিবেন না সে মিস করবেন। ফিরোজা আর এটা দেখা যায় যে এখন মানুষ গিফটের জন্য শাড়ি চায়, but these are not gifted sari. এগুলা গিফটেড শাড়ি না, এগুলা মানে গিফটেড শাড়ি চাই আমরা কেমন রেঞ্জে, তিন হাজার, দুই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার, মানে সাড়ে তিন হাজার এরকম রেঞ্জের, বাট এগুলা ছয় সাতের রেঞ্জের, ঠিক আছে। আমি যে শাড়িটা পরছি এটা যা এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ। আমি যে শাড়িটা পরছি, আমার এমন মানে মানুষ আছেন যারা কিনা মানে ওই পেটিকোটটা পর্যন্ত আপু আপনি দিয়ে দেন এই শাড়ির সাথে কোন পেটিকোটটা পরছেন। আমার না শুধু এটা প্রত্যেকটা পেজের মানে ভালোবাসার থেকে এই কয়েকজন তো থাকি, এই যে দেখেন, ঠিক আছে, সবারই আছে। সো এই শাড়িটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, এরপরে আপনাদের ফেভারিট আরো একটা শাড়ি দেখাবো। এটা কোনটা দেখে নেই, এটা আমি জানি না কি বললাম না, এগুলা পার সেট একটা এক একটা।
এটা জিগজ্যাগ।
হ্যাঁ, এটা এরপর একটু দেখো তো, এটা আর এটা সেম নাকি? না, সেম না, এটা পিঙ্ক কালার, ওইটা ছিল বাঙ্গি কালার, ঠিক আছে, এটা পিঙ্ক কালার।
না না, এটা একটু
এই যে দেখেন, না আমার I don't like আমতা আমতা,
তোমার বাঙ্গি ভালো লাগে? লেমন
হ্যাঁ আমি এগুলা পছন্দ করি না।
হ্যালো।
এই কালারটা কিন্তু সুন্দর, এটা কিন্তু হেভি নাইস, এটা কিন্তু অনেক সুন্দর না? যাই হোক, এটা ফিরোজা আর ওই যে বাঙ্গি কালার যেটা, ওই কালারগুলো খুব হিট ছিল। আর এটা আসছে মিষ্টি পিচ কালারের মধ্যে, এটা অনেক সোবার এন্ড খুবই গর্জিয়াস লাগছে। প্রাইস আসবে হচ্ছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, পাঁচ হাজার দুশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ছিল। আমি কি বললাম যে আমি যে শাড়িটা পরা আছে এটার চার পাঁচটা কালারই একজন নিয়ে ফেলছে, আর প্রত্যেকটার সাথে একটা একটা করে নিচ্ছে। এটার প্রাইস আসবে পাঁচ হাজার দুশো টাকা। আচ্ছা চলো এরপরে একটা ডিসকাউন্টেড শাড়ি দেখিয়ে দিই। কোন একটা শাড়ি যেন আসলো, এটা দাও। হুম, না না আগে এটা দাও। হ্যাঁ, এই শাড়িটা আমি আমার জন্য রেখেছিলাম, কিন্তু আমার পরা হবে না, তাই আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটা আমি লাইভ চলাকালীন সময়ে বলেছিলাম যে এটা আমি আমার জন্য রাখবো, বাট পরে আসলে শখ মিটে গেছে। কাঁচা বাঙ্গি না পাকা বাঙ্গি? আমি আসলে কাঁচা জিনিসে ধরি না, আমার আমার পাকা জিনিস লাগে, ঠিক আছে। এটা দেখেন, আর কাঁচা পাকা এটা কোনো বিষয় না, আমি পাকিয়ে নিতেও পছন্দ করি। ওকে, আমি মেয়েটাই এরকম। এই এই শাড়িটা দেখেন, এটা অনেক অসম্ভব জোস। এই শাড়িটা সত্যি আমি কেন রাখতে চাইছি আমি বলি, কারণ আমার এই স্ট্রাইপ শাড়ি, স্ট্রাইপ শাড়িতে কিন্তু আপনাদেরকে আপনার
আজকে মুভি দেখবো।
হ্যাঁ দেখ
নাকি ডায়েট?
না টায়ার্ড না। দেখেন ইরফান, এটা কি বেচবো নাকি রাখবো? দেখো তো ইরফান, এদিকে আসো, এটা খোলো, এই কার্টুনটা খোলো, কার্টুনটা খুলে এই যে এই শাড়িগুলো সরাই কার্টুনটা খোলো, এটার আর কোনো কালার আসে নাকি দেখো, যদি কালার আসে হ্যাঁ হ্যাঁ সরাও সরাও, ওই যে দেখো তো, ওই যে চিপার ভিতরে হাত ঢুকাও, হ্যাঁ এই কার্টুনটা থেকে, হ্যাঁ এই লেমনটা কি দেখি, আচ্ছা আর কি আছে দেখো তো, আর কোনো কালার আসছে নাকি,
এগুলো
বাইর করো,
কি করবো এটা?
আচ্ছা রাখো। আচ্ছা এটা দেখেন, এই কালারটা আমি আমার জন্য রেখেছিলাম, এটার একটা মিন্ট কালারও আমি আমার জন্য রেখেছিলাম, কিন্তু ফরচুনেটলি এই দুটো কালারই আসছে। এটার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, আপনারা আজকে পেয়ে যাবেন পাঁচ হাজার দুশো টাকায়। এর থেকে আর বাজেট কি হবে? আমি তো আপনাদেরকে বলছি আমার কাছে ওই যে আপনারা যে ডিসকাউন্টে বা হচ্ছে ওই এক দুই হাজার টাকার শাড়ি চান, ওগুলো আমার কাছে নাই, ঠিক আছে? ও সরি, আমি প্রথমেই বলে নিছি আমার কাছে নাই, ঠিক আছে? আর এটা আসবে হচ্ছে আমার ব্লাউজের অংশটা, এটা আসবে শাড়ির কুচির অংশটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস আসবে হচ্ছে পাঁচ হাজার দুইশো। এমন কোনো ব্যক্তি নাই যেটা পছন্দ করে না, হ্যাঁ এমন হইতে পারে।
এটা এটা
আগে এটা দেখিয়ে নি, এই যে এটার তো ব্লাউজও আমি বানাই ফেলছি, এই শাড়িটার এই কালারটার ব্লাউজও আমি বানিয়ে ফেলেছি। এটা এটা দেখেন, আ দেখলে বোঝা যায় না, এরকমই সবকিছু যে বুঝতে হবে তা তো না। হ্যাঁ আমার কাছে কিন্তু ভালো লাগছে, কমেন্টটা নেগেটিভ, বাট আমার কাছে কিন্তু ওফ দেখো এটাতে কত ব্রাইট লাগতেছে। ঈদের সময় এরকম একটা eye soothing and sober colour পরলে পাঁচ হাজার দুশো টাকা, five thousand two hundred, this is my buying price. আমি দিয়ে দিলাম যেন কিনা এগুলো অনেক পিসেস করে এভেলেবল হয়েছে, যেই প্রোডাক্ট আমার অনেক আগে পাওয়ার কথা ছিল। সো দেখেন এটা এটা এটার ব্লাউজও আমার মেকিং হয়ে গেছে। হ্যাঁ প্রাইস আসবে, ম্যাজেন্টাটাও যদি চান কেউ নিয়ে নিতে পারবেন, প্রাইস আসবে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। Okay nice one, nice one, nice one, nice one. Okay nice, very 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 nice. Price থাকছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। কোনোদিন আপনারা এটা পাঁচ হাজার দুশো টাকায় পাবেন না। এবং আমি আপনাদেরকে বলেই দিই, এই লাইভ আপনারা দেখে নিন, ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন আপনারা পাঁচ হাজার দুশো টাকায় পাবেন। ছয় হাজার পাঁচশো টাকা ছিল, এখন পাঁচ হাজার দুশো টাকা পাবেন। যেটা আমি কিনেছি সেটাই আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আর এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, নাইস না? খুবই সুন্দর। আপনারা কোয়ালিটি দেখে হাতে পেয়ে তারপরে নিয়ে, কোনো সমস্যা নাই। আজকের মতো এখানে চলে যাবো নাকি আরো কিছু ডিসকাউন্ট?
এটা একটা দেখেন।
হ্যাঁ আচ্ছা দাও। আচ্ছা এই শাড়িটাও আমাদের ব্যাক ইন স্টক। এটা আমার আমি লাইভে বলি, আমার লাইভে এত কিছু বলা উচিত না, তারপরে বলি, আমার কাছে এই শাড়িটার বারোটা কালার আসছিল, বারো রকমের, এক একটার সাথে কোনো, এটা বুটিক্সের একটা শাড়ি, এটাকে বলে কোরা মাসলিন। আমি আপনাদের সাথে ঘটনাটা আগে শেয়ার করে নেই। তো ইরফান, এইটার ওই কার্টুনে আরেকটা আছে, যে সোফার পাশে যে কার্টুনটা নতুন শপের থেকে যেটা বানায় আনলো, এটার দেখো একটা পিঙ্ক কালার বা একটা এই ফ্যাব্রিকের একটা আছে নতুন, আমি বের করে রেখে আসছি।
হুম।
আচ্ছা, যেটা বলছিলাম যে এই ফ্যাব্রিকের এই বারোটার মধ্যে থেকে একজনই আমাদের কাছ থেকে সাতটা নিছে, একজনই একজনই সাতটা নিছে। হ্যাঁ, সো ভাই আপনি যে কি রিপন ভাই, রিপন বা রাজন ভাই যাই বলেন না কেন, আপনি আমাকে বারোশো তেরোশো টাকায় আপনি আমার একটা গলার নাকফুলও পাবেন না আমার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছো? তোমার sari collection very nice, thank you so much. Wow, oh my god, open the sari. ঠিক আছে, আমি যেটা বলছিলাম, একজন আপু সাতটা শাড়ি নিছে এবং সে আমাকে ওভার the ফোনে বলল, আপু আপনি যে এই শাড়িটার জন্য আপনি আমার মনটা জিতে নিছেন, শুধুমাত্র এই শাড়িটার জন্য। ঠিক আছে, উনি আমাকে কল করে বললো যে শুধুমাত্র এই শাড়ির আমি যে সাতটা শাড়ি নিলাম, এক একটা এক এক প্যাটার্নের, কোনোটার সাথে কোনোটার মিল নাই। আচ্ছা, এই শাড়িটা পিওর কোরা মাসলিনের মধ্যে এবং এটার ভেতরটা আমি আপনাদেরকে দেখাই। এটাতে কোরা মাসলিন অনেকেই পরে না because of body show হয়, কিন্তু এটার সাথে কেমন আছে দেখেন, দেখছেন এটার নিচে এরকমের একটা ফ্যাব্রিক আছে আর উপরে হচ্ছে মাসলিন ফ্যাব্রিকটা দিয়ে। এটা যা নাইস, এবং এটার পাড়ের যে মানে ব্যাপার, এটা যে সুন্দর, এবং এটা কিন্তু শেডের একটা বিউটিফুল শাড়ি। আমাদের কাছে তিনটা না চারটা কালার ব্যাক ইন স্টক। দেখেন এটা বুটিক্সের শাড়ি, এগুলো খুব কঠিন এই কালার্স গুলো ব্যাক করা, খুবই শেডস গুলো খুব সুন্দর। আমি কুচিটা ধরে আপনাদেরকে দেখাই, যারা ফিল করে কোরা মাসলিনের শাড়ি তো কুচি ধরা যাবে না, আমি আপনাদেরকে দেখাই দিলাম। কি এটা?
শিলাবৃষ্টি হয়েছে সিলেটে এত বড় বড়।
আল্লাহ, বাবারে বাবা, ভয়াবহ অবস্থা। এই যে দেখেন কুচি, এই যে দেখেন কুচি, ঠিক আছে। আর এটা আসবে ব্লাউজটা। ভাই এই শাড়িটা আমার থেকে একজন সাতটা নিয়েছে, দীপু আপুই তো মনে হয় তিনটা একই কালার, উনিও আমাকে সেম কথা বলেছে যে আপু this is so nice. ইউকেতে থেকে দেখছি আল্লাহ, তোমার পরাটা কত আপনি? মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো আমার পরা শাড়িটা। আচ্ছা, এই শাড়িটার প্রাইস আসবে হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য সিক্স থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। This is back back in stock, ছয় হাজার আটশো, এটা ছয় হাজার আটশো টাকায়, ছয় হাজার আটশো টাকায় এই শাড়িটা দেখিয়ে দিলাম। এটা আমাদের অনেক হিট একটা শাড়ি। এটা আপাতত আর কালার আমি আপনার ইরফানকে দিয়ে আনলাম। এটা এটা দেখেন, এই শাড়িটা আরো সুন্দর। এটা আমি বারোটা না তেরোটা কালার দেখেছিলাম। এটা দেখেন প্রাইস আসবে ছয় হাজার আটশো। আমার পক্ষে সম্ভব না ছয় হাজার আটশো। কালারটা দেখেছেন, ছয় হাজার আটশো। আমার মনে হয় আর সম্ভব না শাড়ি শো করা, because of আমার বাচ্চাকে খাওয়াতে হবে। প্রাইস আসবে ছয় হাজার আটশো টাকা। আমি আর না দেখাই, ছয় হাজার আটশো টাকায় এই শাড়িটা ব্যাক ইন স্টক বলে আমি লাস্টে শেয়ার করে দিলাম। এটা আসবে আমার ব্লাউজের অংশটা, এগুলোর ছবি আছে পেজে, আপনারা দেখে নেবেন। আমরা সারা বিডিতে সহকারে সারা বিশ্বে ডেলিভারি করবো, ইন্টারন্যাশনাল ডেলিভারি সহ। আমি যে শাড়িটা পরা আছি প্রাইস আসছিল ছ হাজার পাঁচশো টাকা, একদম নয়া শাড়ি, বাট আমরা দিব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো ভালো থাকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।